আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির পশু দামাদামি করে কেনা যাবে কি? এগুলি মানুষের কুসংস্কার। কোরবানির প্রতি এত ভক্তি, মনে হয় এই পশুটা দামাদামি করে কেনা যাবে না, তাই দালাল যাই আসবে আর যাই বলুক, যা চাইবে তাই দিয়ে দিব, এমনটা কখনোই নয়। এটি অবশ্যই আপনি কিনবেন, সেটি দামাদামি অবশ্যই করবেন, অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন, তার উপযুক্ত দাম আপনি দেবেন। তবে এর অর্থ এই নয় যে আপনি দামাদামি করতে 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 মানুষটাকে ঠগাবেন, বেকায়দায় ফেলে কম করে দেবেন, এটি হালাল নয়। আপনি কোরবানি করবেন, একটি বিশেষ ইবাদত করবেন, তাই অবশ্যই আপনি যেমন দামাদামি করতে পারবেন, অন্যায়ভাবে কাউকে বেশি করে দাম দিয়ে দেবেন না, কাউকে নিতে সুযোগ দিবেন না। অপরদিকে আবার দামাদামি করতে গিয়ে মানুষকে আপনি ঠকাবেন আর এটি দিয়ে আল্লাহর ইবাদত করতে চাইবেন, এমনটা হওয়া উচিত নয়। সাহাবী, প্রসিদ্ধ একজন সাহাবী জারির ইবনু আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটি ঘোড়া কিনতে গেলেন। বিক্রেতা যে দাম চাইল তার চেয়ে তিনি বাড়াতে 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 কয়েক গুণ দিয়ে কিনলেন। কেন কিনলেন? তিনি বললেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা নুসহি লিকুল্লি মুসলিমিন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াদাবদ্ধ হয়েছি, প্রতিটি মানুষের আমি কল্যাণ, মুসলিমের আমি কল্যাণকামী হব। সেই কারণে আমি ঘোড়া কিনতেছি, সে কম দাম চাইলেও আমি তাকে কম দাম দিয়ে কিনে নেব না, তার উপযুক্ত আমি দাম দিব। বাড়াতে বাড়াতে অনেক গুণ বাড়ালেন। সুবহানাল্লাহ, এ হলো ঈমান। সুতরাং আমরা একদিকে যেমন ধোঁকাবাজদের খপ্পর থেকে বাঁচার জন্য দামাদামি করব, অপরদিকে তেমন মানুষকে বেকায়দায় ফেলে কম দাম দিয়ে নিয়ে আসব, এমনটি কখনো হওয়া উচিত নয়। আল্লাহু তাআলা আ'লাম।